নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কাঠের জালে চিকেন কষা রান্না করে দেখাবো। এই রেসিপিটা আমি কিন্তু মুর্শিদাবাদ যখন ঘুরতে গেছিলাম সেখানেই বানিয়েছি। মুর্শিদাবাদের ব্লগগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করাই আছে, এই রেসিপিগুলো কিন্তু আমি এখন শেয়ার করছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে দিই। তো প্রথমেই আমি আলুগুলোকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা তেলের মধ্যে দিলে রান্নার কালারটা খুব সুন্দর আসে। ফোড়নটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। একটু লাল লাল করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু নুন, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার আমি পেঁয়াজটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর বাটা, আর আছে লঙ্কা আর হলুদ একসঙ্গে মিক্স করা। এই মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি এই ভাজা পেঁয়াজের মধ্যে। আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা টমেটোটা।
সন্ধ্যাবেলা খেলে না
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিলে খুব ভালো কালারটা আসে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মাংসে আগেই আমি নুন মাখিয়ে রেখেছি, তাই এখানে আমি অল্প নুনই দিলাম।
ও ডাল খাবো যাবো।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
মাংসটাকে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার এই মাংসের সাথে আলুগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে কষিয়ে নেব। এইভাবে আলুগুলোর সঙ্গে মাংসগুলো নাড়াচাড়া করতে করতেই কিন্তু মাংসটা পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি একটুও জলের ব্যবহার করিনি। তো বন্ধুরা, আজকে আমার এই কাঠের জালে চিকেন রান্না তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে সব ভিডিও সবার আগে তোমরা দেখতে পেয়ে যাবে। আর কাঠের জালের আরও অনেক রান্না দেবো বন্ধুরা, তোমরা কিন্তু পরপর দেখতে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।